এটা হচ্ছে রুই কালিবাসের ক্রস। বর্ষার সময় একটু মোটা মাছই ফেলা ভালো, এজন্য
মাছের স্পিড কি ভাই? অরিজিনাল জি থ্রি রুই মাছের ধানি পোনা, তাই না?
ভিয়েতনামি শোল।
শোল মাছ
জি জি জি। আসছে ছয় টাকা করে বেচছি, এখন বর্তমান পাঁচ টাকা করে দেওয়া যাবে। এটা হচ্ছে বাটা মাছের পোনা, হালদা নদীর কাতল মাছ। জি জি জি। এটা কেজিতে পাঁচ ছয় হাজার লাইনের মাছ
আটশো টাকা করে পার কেজি যাচ্ছে।
পার কেজি।
এই এই যে হচ্ছে গ্লাস কাপ মাছ ধরা হলো, তাই না?
জি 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 জি।
এই চাচা কি মাছ নিতে এসছে?
যে প্রত্যেকটা পার্টির আমি বলি যে যে প্রতিষ্ঠান থেকে মাছ নিক তারা প্রথমবার এসে একবার দেখে যাবে, পরে তার সাথে বিশ্বাসের সাথে মাছ বাড়ি বসে নিক, কিন্তু প্রথমবার এসে তার প্রতিষ্ঠান আছে কি নেই এটা তারা জেনে যাবে।
বাড়ি বসে নি, প্রথমে একবার আসুক।
কেন ভাই, সারা বাংলাদেশে ভালো মন্দ মানুষ আছে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে রুই কালিবাসের ক্রস,
রুই কালীবাউস মাছের ক্রস, কেউ বলে কালো রুই, তাই না?
ক্রস কালো রুই, কেউ কেউ বলে কালো রুই। এই মাছটা বাজারে মানে কালীবাসের দামে বিক্রি হয়।
বাহ, কালীবাউসের দামে বাজারে বিক্রি হচ্ছে এই মাছটা।
জি জি জি।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
ভাই এখন বর্ষার সময় একটু মোটা মাছই ফেলা ভালো, এই জন্য পার্টিদের জন্য আমি মোটা মাছই তুলে আসি।
এই ধরনের চারা মাছটা ফেলা ভালো, তাই না?
জি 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 জি। বর্ষার সময় আপনার ছোট মাছ বাঁচে না, এক কেজি লাখ, দেড় কেজি লাখ, দুই কেজি লাখের মাছ বাঁচে না। এগুলো আপনার এখন ভাদ্র মাস, রুই মাছ, কিছু মাছের ডিস্টার্ব আছে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা কত কেজিতে কত পিস ভাঙতেছে?
তিন থেকে চার হাজার,
রেট কত করে রাখতেছেন?
মাত্র সাতশো টাকা পার কেজি।
সাতশো টাকা পার কেজি। পার কেজি সাতশো। এটা কি মাছের ধানি পোনা ধরা হচ্ছে?
এটা হচ্ছে জি থ্রি রুই মাছ,
অরিজিনাল জি থ্রি রুই হবে, তাই না?
অরিজিনাল জি থ্রি। ভাই আমার এই জায়গায় কোনো ধনপুন মাছ না, আল্লাহর রহমতে আপনি জানেন,
বাহ, তো মাছ আর মাছ ভাই।
আল্লাহর রহমতে কোনো পার্টিদের আমার হাপাই অফুরন্ত মাছ থাকে।
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে।
জি অরিজিনাল, ভেজাল হইলে একবারই
মাছ তো চিক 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 করতেছে ভাই।
কাচের গুলি।
বাহ, অরিজিনাল জি থ্রি রুই মাছের ধানি পোনা, তাই না?
হ্যাঁ, এটা দুই কেজি তেলা।
দুই কেজি তেলা করছে এই মাছটা,
হ্যাঁ, মাত্র আসছে তেরোশো টাকা কেজি,
মাত্র তেরোশো টাকা করে পার কেজি।
পার কেজি মাত্র।
বাহ, ছেড়ে দেন ভাই। এটা যে লাল মাছে কি মাছ?
এটা হচ্ছে ভিয়েতনামি শোল।
শোল মাছ।
জি জি জি
আচ্ছা, এই সেই ভিয়েতনামি শোল মাছ।
জি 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 জি।
ভিয়েতনামি শোল পাওয়া যাচ্ছে এখন,
এটা তো অনেক আগে থেকে ডেলিভারি দিচ্ছি, আমার তো অনেক পার্টিদের ভালো ভালো রেজাল্ট আছে। এটা ফিডও খায়, এই মাছটা ফিডও খায়।
ফিডও খায়, তাহলে ভিয়েতনামি শৈলও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফিড খায়। জি জি জি।
ভাই এগুলো পার পিস কত করে বিক্রি করতেছেন?
এগুলো আসছে ছয় টাকা করে বেচছি, এখন বর্তমান পাঁচ টাকা করে দেওয়া যাবে। আমার কাছে লাখ লাখ মাছ মজুত আছে।
পাঁচ টাকা করে দেওয়া যাবে এই ভিয়েতনামি শৈলেরই।
জি জি জি।
বাহ, এরকম লাল, কিন্তু বড় হলে আস্তে আস্তে কালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একদম শৈল মাছের রূপে আসবে আপনার। এটা বড় হয় অনেক, আমাদের দেশি শৈল তো ছোট হয়, আর এই শোলটা অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বাটা মাছের পোনা।
বাটা
জি বাটা, এটা হচ্ছে কেজিতে চার থেকে পাঁচ হাজার হবে।
চার পাঁচ হাজার লাইনের বাটা মাছ।
জি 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 জি
এ কি সেই যে ইলশা বাটা বলে যেটা,
হ্যাঁ, ইলশা বাটা, এটা হচ্ছে হাফ কেজি পর্যন্ত হয়।
হাফ কেজি পর্যন্ত হবে এক একটা মাছ।
জি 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 এটা ইলশা বাটা।
ইলশা বাটা মাছের পোনা।
এই বাটা হয় তিন প্রকার, একটা সুপা বাটা, একটা রাইত বাটা।
ভাই এইগুলো কেজি কত করে বিক্রি করতেছেন?
এগুলো মাত্র সাতশো টাকা কেজি বেচছি পার কেজি।
সাতশো টাকা করে পার কেজি। বাহ, মাছের স্পিড কি ভাই?
ভাই আমার এটা সুস্থ সবল মাছ পাবেন ইনশাল্লাহ।
ভাই এটা কি কাতল মাছ না?
এটা হালদা নদীর কাতল মাছ, অরিজিনাল হালদা নদীর কাতল।
হ্যাঁ, কাতলের কালার কি ভাই?
নাম শুনছেন, এতদিন দেখেননি
সবাই তো আসলে বলে হালদা নদীর কাতল,
ভাই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার এই মাছ নিয়ে চাষ করে পরের বছরে, এই বছর অল্প নেবে। আমার প্রত্যেকটা পার্টিরে বলি যে আমি ভালো হলে নেবেন, না হলে পরের বছর নেবেন না। একটা পার্টি চাষ করে দেখবে যে মাসুদ ভাইয়ের কথা ঠিক আছে না নেই।
মানে অল্প পরিমাণে নিয়ে চাষ করে দেখুক। আচ্ছা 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 মাসুদ ভাই, এই যে যে কাতল মাছটা আমরা দর্শকদেরকে এখন দেখাচ্ছি ভিডিওতে, এই মাছটা আপনি কি হিসেবে বিক্রি করতেছেন
জি জি এগুলো হচ্ছে কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার ভাঙবে পার কেজি।
পার কেজিতে?
হ্যাঁ, এগুলো বেচতেছি মাত্র সাতশো টাকা পার কেজি।
সাতশো টাকা করে পার কেজি।
জি
বাহ, এটা হচ্ছে কি রুই মাছ,
জি থ্রি রুই, original G three, original G three.
original G three রুই।
জি দেখেন এর বডি দেখেন,
মাছের স্পিড লাফাই সব বেরোয় যাচ্ছে।
এই জন্য অল্প করে ধরতেছি।
এ কত করে রেট যাচ্ছে?
এইগুলো মাত্র হচ্ছে পাঁচশো টাকা কেজি, পার কেজি মাছ।
পাঁচশো টাকা করে পার কেজি। এই সাইজটা
এই সাইজটা, এটা হচ্ছে কেজিতে হাজার আটশো লাইনের মাছ। মিরকা মাছ।
মৃগেল মাছ
জি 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 এটা কেজিতে পাঁচ ছয় হাজার লাইনের মাছ।
কেজিতে পাঁচ ছয় হাজার লাইনের মাছ।
জি জি
বাহ,
এটা হচ্ছে পার কেজি মাত্র আটশো টাকা
আটশো টাকা করে পার কেজি যাচ্ছে এই মাছটা।
পার কেজি। জি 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 দেখেন সুস্থ সবল মাছ।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই,
ভাই আমার হাউজে দেখেন আপনি, প্রত্যেকটা হাউজে সুস্থ সবল মাছ, একটা হাউজে কোনো মরা মাছ নাই।
প্রতিটা হাউজেই মাছ। এটা হচ্ছে কালীবাউস মাছের পোনা,
জি এই কেজিতে হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো লাইনের মাছ।
কেজিতে দুই হাজার পঁচিশশো লাইনের মাছ।
জি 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 দেখেন ভাই, দানা পুরো।
আচ্ছা, কিন্তু মাছ কি এক একটা,
ভাই বর্ষার সময় এরকম মাছই ফেলতে হয়, ছোট ধানি মাছ ফেললে ওগুলো টেকে না।
এরকম মাছ ফেলাই ভালো তাই না?
জি জি ভাই।
ধানির একটু বড় সাইজ, চারা পোনা বলে যেটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে ধানি করতে পারে না ভাই, তারা কিন্তু এই মাছটা নিলে তাদের আর মার খাওয়ার সম্ভাবনা নেই।
না না না, মাছের ব্যবসা বুঝে করলে অনেক লাভজনক একটা ব্যবসা ভাই।
অরিজিনাল কালীবাউস মাছটা হবে তাই না?
অরিজিনাল, অরিজিনাল পুরাস না।
এই হাউজে এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে গ্লাস কাপ।
গ্লাস কাপ ধরতেছে নাকি?
হ্যাঁ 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 গ্লাস কাপ। এক এক করে আপনাকে সবই দেখানো হবে ইনশাল্লাহ।
এই যে হচ্ছে গ্লাস কাপ মাছ ধরা হলো, তাই না?
জি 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 একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন
আরে মাছ কি মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
ভাই। এই সুস্থ সবল মাছ পাটিরা যদি না বাঁচে আমরা বাঁচবো কিভাবে? আমি চেষ্টা করি পাটিদের বাঁচানোর। এখন
এরকম সুস্থ সবল মাছটাই পাবে পাটিরা।
ইনশাল্লাহ। আর মরে গেলে তো আমাকে আবার ভিডিও কলে দেখাবে, আমি তো দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা পার্টি।
মরে গেলে আবার দিয়ে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ, পরে অর্ডারের সাথে ওটা আস্তে অ্যাডজাস্ট করে দিই।
বাহ, চাচা কি মাছ নিতে এসছে?
জি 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 জি।
চাচা কি মাছ নিবেন?
আমি সব রকম মাছ নেবো।
সব রকম মাছ মিলাই নিবেন। ভাই এই যে যে গ্লাস কাপ মাছটা এখন আমরা দেখালাম দর্শকদেরকে, এটা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে কেজিতে তিন হাজার পঁয়ত্রিশশো লাইনের মাছ। এই মাছটা আপনার বিক্রি করতেছি মাত্র ছয়শো টাকা পার কেজি, ছয়শো
কি মাছ এটা?
মাত্র ছয়শো টাকা করে পার কেজি।
টাকা পার কেজি।
বাহ, এইটা আবার কি মাছ ধরা হয়েছে?
না এই ছাড়ো, এই যে দেখেন ছাড়ো।
এটা হচ্ছে আমাদের এমনি কাতলা, হালদা নদীর না, এমনি কাতলা, এরকম দেশি কাতলা।
মানে আমাদের দেশি, মানে এই আমাদের অঞ্চলের কাতলাটা আর কি, আমাদের অঞ্চল থেকে ব্রুটটা কালেকশন করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুকুরের। জি জি জি।
এই মাছের কোয়ালিটিও ভালো তো।
আমাদের সব দিব ভাই, আমি নিজে চাষি যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো, বুঝতে পারছেন?
বাহ, খুব সুন্দর মাছ। এই কাতলাটা কত করে যাচ্ছে?
এও আপনার সাতশো টাকা করে পার কেজি।
সাতশো টাকা করে পার কেজি।
জি জি।
খুব সুন্দর মাছ।
এর থেকে আরেকটা বড় সাইজ কাতলা আছে, দেখাচ্ছি আপনাকে, ওটা হালদা নদীর কাতলা, মনোসেক্স।
Monosex tilapia,
জি জি জি।
মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা একেবারে ছোট ছোট সাইজের।
এটা ছোট, এটা যে অবস্থায় থাকবে তিন মাসে চারটে কেজি গ্যারান্টি। এই অবস্থা থেকে তিন মাসে চারটে কেজি হবে।
এটা কত করে পার পিস যাচ্ছে?
চল্লিশ পয়সা পার পিস,
মাত্র চল্লিশ পয়সা পার পিস, চারশো টাকা হাজার।
চারশো টাকা হাজার। জি আছে আছে আছে, দেখাবো এক এক করে আপনাকে সব দেখাবো।
এর কি সাইজ আর আছে বড় ছোট? এটা হচ্ছে বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া।
মনোসেক্স এটা আছে কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের মাছ।
আচ্ছা আচ্ছা, এইটা পার পিস কত করে দিচ্ছেন?
এইগুলো মাত্র আপনার আসছে আশি পয়সা পার পিস, আটশো টাকা হাজার।
আশি পয়সা করে পার পিস, আটশো টাকা হাজার।
জি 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 জি, গ্যারান্টি।
এটা কি মাছের পোনা?
এটা হচ্ছে কাতলা মাছের ধানি, এটা এক কেজিতে লাখ,
কাতলা মাছের ধানি। এ কত করে রেট যাচ্ছে?
এটা হচ্ছে দুই হাজার টাকা লাখ।
দুই হাজার টাকা লাখ।
জি,
পাওয়া যাবে তো পর্যাপ্ত।
পর্যাপ্ত সব মাছের ধানি, পোনা, মোটা মাছ সব পাবেন ইনশাল্লাহ।
হুম, এবার
এক গোটের।
এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি জি, মনোসেক্স তেলাপিয়া, এটা বড় সাইজ, এটা আর
পিস কত করে এগুলো?
এগুলো আড়াই টাকা পড়ে পার পিস রাখা যাবে।
আড়াই টাকা করে পার পিস।
জি, এক কেজিতে আছে তিনশো সাড়ে তিনশো মাছ। পানি দেয় ব্ল্যাক কাপ মাছের পোনা।
এটা কি মাছ? ব্ল্যাক কার্প মাছ, তাই না?
জি জি জি,
বিলাক কালো হয় না মাছ? ছোট থেকে এরকম।
এইটা হচ্ছে আপনার ছোট মাছ তো এই অবস্থায় আস্তে আস্তে কালো হয়ে যাবে, ছোট অবস্থায় সাদা থাকে।
ধানের একটু বড় সাইজ, এ যত বড় হবে আস্তে আস্তে কালো হবে। ভাই ব্ল্যাক কাপ মাছ এই এই সাইজটা, এটা কেজিতে কত পিস ভাঙতেছে? এই সাইজটা
এইগুলোতে আছে চার থেকে পাঁচ হাজার।
চার পাঁচ হাজার ভাঙতেছে কেজিতে।
জি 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 পনেরোশো টাকা পার কেজি মাত্র।
রেট কত করে দিচ্ছেন? পার কেজি পনেরোশো টাকা।
এক সাইজ মাছ ভাই, এক এক গোটে মাছ।
যে রেট ভাই ভিডিওতে যে রেট বলতেছেন এই রেটেই তো মাছ পাওয়া যাবে নাকি?
আপনার প্রত্যেকটা পার্টি ফোন দিলে বুঝতে পারবেন যে এ রেটে নাকি।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন।
হামজা মৎস্য খামার অ্যান্ড ডিজে হ্যাচারি,
এটা তো যশোর সবজি বাগে আপনার প্রতিষ্ঠানটা অবস্থিত।
সবজি বাগের দ্বিতীয় নাম্বার গেটে।
আচ্ছা আচ্ছা
আর স্থান পরিবর্তন করে এখন আমরা সবজি বাগে আছি, আগে ছিল আমাদের গোলদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাছ তো সব রকম পাওয়া যাবে আপনাদের কাছে।
ইনশাআল্লাহ চাহিদা মোতাবেক।
বা আপনার ফোন নম্বরটা একটু বলবেন,
Zero one three two five nine double zero eight nine four.
এই নম্বরে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আরেকটা আছে zero one seven five two তিয়াত্তর এগারো একান্ন। আমার জিরো ওয়ান থ্রি নাম্বারটা হচ্ছে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইউটিউব চ্যানেল সব আছে, ফেসবুক। পানি মাছের পোনা।
মিনার জাপানি
জি, এগুলো এক কেজিতে লাখ।
এক কেজিতে লাখ হবে, রেণুপোনা আর কি।
জি জি জি,
কত করে রেট যাচ্ছে ভাই এটা?
এটা চার হাজার টাকা লাখ।
চার হাজার টাকা করে লাখ।
জি, এখন একটু জাপানি মাছের দাম বেশি থাকে।
ভাই এখানে ক্যাটফিশ মাছ,
জি, সকল প্রকার ক্যাটফিশ মাছ আপনার এটা স্যাম্পলের জন্য থাকে। মূলত মাছ তো আমাদের ভাই পুকুরে থাকে, আমরা অর্ডার অনুযায়ী মানুষের মাছের
হ্যাঁ পুকুরেই তো মাছ থাকবে। আপনার শিং মাছ, পাঙাশ মাছ, কই মাছ, সব ধরনের মাছই পাওয়া যাবে।
ইনশাল্লাহ যে সাইজ পাবে সেই সাইজ মাছ দেওয়া যাবে
বাহ। আচ্ছা, এই ক্যাটফিশ মাছগুলো দূর দূরান্তে পাঠালে সুস্থ থাকে ভাই?
ইনশাআল্লাহ। আমি তো আপনার নেত্রকোনা, ভোলা সবার রিপোর্টই আল্লাহর মতো ভালো। আর দুই একটা জায়গায় আসতে আপনার একটু সমস্যা হয়, সেগুলো পরবর্তীতে আমি মাছ দিয়ে দিই।
আর এই যে অক্সিজেন ব্যাগ করা, এইভাবে কি প্রত্যেকটা মাছই আপনারা ব্যাগে দেন?
জি অবশ্যই, এবং প্রত্যেকটা বাড়ি সুস্থ সবল মাছ দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা, ব্যাগে কতক্ষণ ভালো থাকে মাছটা?
মাছটা চব্বিশ ঘন্টা থাকে, মানে ডিউ থাকে চব্বিশ ঘন্টা, যত দ্রুত পুকুরে ছাড়া যায়।
আচ্ছা আচ্ছা। মাসুদ ভাই, আজকে তো আপনার প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখালাম। অনেকে দেখা যাচ্ছে যে মাছ নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছে। আমরা চাই যাতে কোনো ব্যবসায়ী প্রতারিত না হয়, মাছ সঠিক পোনাটা পাক। এবং আমি বলবো যে যারা মাছের পোনা কেনে সরাসরি আসুক, প্রয়োজনে
অবশ্যই আমাদের তো কোনো এতে কোনো আসতে মানে দাবি নাই যে প্রত্যেকটা পার্টির আমি বলি যে যে প্রতিষ্ঠান থেকে মাছ নিক তারা প্রথমবার এসে একবার দেখে যাবে, পরে তার সাথে বিশ্বাসের সাথে মাছ বাড়ি বসে নিক, কিন্তু প্রথমবার এসে তার প্রতিষ্ঠান আছে কি নেই এটা তারা জেনে যাবে।
বাড়ি বসে নি, প্রথমে একবার আসুক।
কেন ভাই, সারা বাংলাদেশে ভালো মন্দ মানুষ আছে। এর আগেও ভিডিওতে আমি বলছি, এই ভিডিওতে একই কথাই বলছি, সবাই কিন্তু খারাপ না। আর মাছের ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই গোল্ডের ব্যবসার সাথে আমি তুলনা করি, এটা বুঝে শুনে করলে এটা ভালো ব্যবসা ভাই।